ছোট ছোট বাচ্চারাও যাচ্ছে, দেখো কত ছোট ছোট বাচ্চা যাচ্ছে, প্রচুর ছোট ছোট বাচ্চা আছে, বড়রা আছে, বয়স্করা। আর তার মাথার উপর দিয়ে কিন্তু ফ্লাইট নামছে দেখো, আর দারুণ দৃশ্য লাগছে কিন্তু। বলে দেখো কত সুন্দর লাগছে দেখো, হর হর মহাদেব। মাঝামাঝি রয়েছি। আর ভক্তের ভিড় দেখো, আর ভক্তদের জন্য প্রশাসনের ব্যবস্থা কিন্তু খুব সুন্দর করেছে দেখো। এক সাইড দিয়ে যাচ্ছে, প্রচুর ভক্ত কিন্তু রয়েছে দেখো।
Bluetooth mode.
সে কিন্তু যাচ্ছে দেখো, পুরো ছোট বাচ্চা দেখো, দেখো কত ছোট। দেখো যশোর রোডে ওঠার পরে কিন্তু ভক্তের ভিড় দেখো, আমি তো ভেবেছিলাম ভক্তের ভিড় কম, কিন্তু দেখো প্রচুর ভক্ত, ছোট থেকে বড়, বয়স্করা, গুরুজন। রণে বনে জঙ্গলে যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করবে, বাবা লোকনাথের এই উক্তি কিন্তু আমরা সবাই জানি। আগামীকাল বাবা লোকনাথের জন্ম জন্মলগ্ন, আর আগামীকাল সেই জন্মলগ্ন উপলক্ষে, যেহেতু আগামীকাল ষোলোই আগস্ট জন্মাষ্টমী, বাবা লোকনাথের জন্মগ্রহণ করেছিলেন সেই দিনেই। আর এই দিনেই কিন্তু তার জন্ম গ্রহণের এই দিনে কিন্তু প্রচুর ভক্তরা জল ঢালতে যান বাবা লোকনাথের মাথায় কিন্তু। আর সেই জন্য প্রচুর ভক্তরা কাঁধে বাগ নিয়ে বেরিয়ে পড়েন। আর সেই দৃশ্য তোমাদের সামনে আজকে তুলে ধরবো। এখন আমি দাঁড়িয়ে আছি প্রায় ডানলপ থেকে একটু আগে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের কাছে। এখান থেকে যাবো এয়ারপোর্টে, সেখান থেকে তোমাদেরকে বিরাটি পর্যন্ত সেই দৃশ্যগুলি তোমাদের সামনে তুলে ধরবো। চলো তাহলে আমি এখন আছি এই বেলঘরিয়া এক্সপ্রেসের পাশে, এই বেলঘরিয়া এক্সপ্রেস করেই যাবো এখন আমি এয়ারপোর্ট। সেখান থেকে বিরাটি পর্যন্ত যত ভক্তরা বাঘ নিয়ে যাবে সেই সমস্ত দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা আমি কিন্তু বেলঘরিয়া এক্সপ্রেসের ওপরে উঠে পড়েছি, আর দেখতে পাচ্ছ দুটো দুজন ভক্ত যাচ্ছে বাঘ নিয়ে। আর তোমাদের ভিডিওটা শুরু করার আগে সবাইকে জানাই দীপগ্নি ব্লগসে তো সবাইকে স্বাগতম জানাই। আর চলো তাহলে এই বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে শুরু করে তোমাদের এয়ারপোর্ট এবং বিরাটি পর্যন্ত তোমাদের বাবার ভক্তদের যাত্রা, লোকনাথ বাবার মন্দির যে কচুয়াধাম যাত্রা, সেই যাত্রার দৃশ্য তোমাদের সামনে তুলে ধরি। দেখতে দুজন ভক্ত যাচ্ছে। আর এখন বেলঘরিয়া এক্সপ্রেসের ওপর দেখো কত জাম লেগে গেছে এই রোডের ওপরে। এই জায়গাটা প্রচুর জাম হয় কিন্তু, এখান দিয়ে ভক্তরা যাবে, কত রিক্সে ভাবো যাত্রা করবে। লোকনাথ বাবার যাত্রা সত্যি খুবই রিস্ক, মানুষের কিন্তু প্রচুর রিস্ক হয়ে যায় এই রাস্তার উপর দিয়ে যেতে। আর এখানে দেখো সব ভক্তদের জন্য কিন্তু যে ভান্ডারা ব্যবস্থা করেছে কিন্তু এখানে দেখতে পাচ্ছ, পুরো ভান্ডার ব্যবস্থা করেছে দেখো। বেলঘরিয়া এক্সপ্রেসের ওপর কিছুটা দূর যেতে না যেতেই দেখতে পাচ্ছ প্রচুর সেই ভান্ডারার ব্যবস্থা কিন্তু করেছে এখানে।
কচুয়া ধাম কি, কচুয়া ধাম কি, বারুদি গোসাই কি, বারুদি গোসাই কি, বারুদি গোসাই কি।
কিছুটা কিছুটা যেতেই দেখবে ভান্ডারা, এখানে ভান্ডারার ব্যবস্থা করেছে, সব জলের ব্যবস্থা করেছে দেখো।
তাই বাবার এই নাম গানের মধ্যেই থাকা হবে প্রত্যেকে।
আর এখানে একটা ছোট্ট অনুষ্ঠান হচ্ছে, সব ভক্তরা যাচ্ছে আর লাইট জ্বালিয়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখো ভক্তদের।
চলো এখন আমরা কিন্তু সেই দুর্গানগর যে ব্রিজ আছে সেই ব্রিজের ওপরে উঠবো, আর তোমাদেরকে প্রায় এয়ারপোর্টের কাছাকাছি গিয়ে তোমাদের সামনে তুলে ধরবো সব সমস্ত কিছু। কারণ এক হাতে সাইকেল চালাচ্ছি আর এক হাতে কিন্তু ভিডিও করছি, আর যেহেতু হাইওয়ে রোড আর রাস্তার অবস্থা বেশি ভালো না, তাই তোমাদেরকে বেশি ভিডিও তুলে ধরছি না এই হাইওয়ে দিয়ে। তোমাদেরকে যশোর রোডের কাছাকাছি গিয়ে এয়ারপোর্টের ওখানে যখন যাবো। বন্ধুরা আমি কিন্তু এখন এয়ারপোর্টের কাছে চলে এসেছি, দু নম্বর গেটের কাছে। আর এখান থেকে যশোর রোড কিন্তু দেখতে পাচ্ছ, যশোর রোড মিশে গেছে এই বেলঘরিয়া এক্সপ্রেসের সাথে যশোর রোড। আর এখানে দেখো দেখাচ্ছে পেট্রোপোল আটষট্টি কিলোমিটার বর্ডার, যে পেট্রোপোল বর্ডার আটষট্টি কিলোমিটার, আর বারাসাত সাত কিলোমিটার। চলো তোমাদেরকে এখন যাই যশোর রোডের দিকে উঠি, উঠে তারপর দেখি সব ভক্তরা আসছে, সেই ভক্তদেরকে তোমাদেরকে দেখাবো। চলো দেখো আমি কিন্তু যশোর রোডের কাছে চলে এসেছি, এদিক দিয়ে আসছে তোমার বেলঘরিয়া এক্সপ্রেস, ওপাশ দিয়ে কিন্তু যশোর রোড, এর সাথে এসে কিন্তু মিলছে এই যশোর রোডের কাছে দেখো। আর যশোর রোডে এসে দেখলাম প্রচুর ভক্ত, বেলঘরিয়া এক্সপ্রেসে কিন্তু ভক্ত দেখতে পাচ্ছিলাম না, কিন্তু এখন দেখলাম যশোর রোডে প্রচুর ভক্তরা কিন্তু রয়েছে দেখো, প্রচুর ভক্ত দেখো। দেখো যশোর রোডে ওঠার পরে কিন্তু ভক্তের ভিড় দেখো, আমি তো ভেবেছিলাম ভক্তের ভিড় কম, কিন্তু দেখো প্রচুর ভক্ত, ছোট থেকে বড় বয়স্করা গুরুজনরা সকল ভক্তরা কিন্তু আগত হয়েছে দেখো, প্রচুর ভক্ত। আর স্বাধীনতা দিবসে কিন্তু সব ভক্তরা বেরিয়ে পড়েছে বাবা লোকনাথ লোকনাথের মাথায় জল ঢালার জন্য, লোকনাথ বাবার মাথায় জল ঢালবে বলে সব ভক্তরা বেরিয়ে পড়েছে। দেখো সব ভক্তরা আসছে। আর দেখতে পাচ্ছ সামনে কিন্তু একটা খুদে বাচ্চা আসছে, সে কিন্তু যাচ্ছে দেখো, পুরো ছোট বাচ্চা দেখো, দেখো কত ছোট, দেখো কত ছোট ছোট বাচ্চা থেকে বড় সবাই কিন্তু যাচ্ছে দেখো। বলে দেখো কত সুন্দর লাগছে দেখো, হর হর মহাদেব। চলো আমরা আরো সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আমরা কিন্তু এখন বিরাটি মোড়ের কাছে চলে এসেছি, আর ভক্তদের ভিড় দেখো, আর প্রচুর প্রচুর ভক্ত কিন্তু রয়েছে দেখো। আর এখানকার পুলিশই ট্রাফিক পুলিশের ব্যবস্থা সত্যি দারুণ করেছে, সব ভক্তদের জন্য একটা আলাদা লাইন করে দিয়েছে, আলাদা লাইনের ভিতর দিয়ে সব যাচ্ছে যাতে তাদের গাড়িতে কোনো অসুবিধা না হয়, কোনো সমস্যা না হয়। দেখো বিরাটি চলে এসেছি কিন্তু আমরা বিরাটির কাছে, আর সেই বিরাটি মোড়ের কাছে চলে এসেছি। আর তোমাদেরকে চেষ্টা করবো মধ্যমগ্রাম পর্যন্ত নিয়ে যাওয়ার, যতটা পারি তোমাদেরকে দিকে দেখানোর চেষ্টা করব। আর সব ভক্তদের ভিড় দেখো, প্রচুর ভক্ত কিন্তু বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, বাবা লোকনাথের মাথায় জল ঢালতে যাচ্ছে। এখানে রাস্তা রাস্তা দেখতে পাচ্ছ কত ভান্ডারা, কিন্তু প্রচুর ভান্ডারা রয়েছে দেখো, রাস্তা রাস্তা প্রচুর ভান্ডারা কিন্তু রয়েছে। তারকেশ্বরে যেমনি আমরা ভান্ডারা দেখতে পাচ্ছি সেরকম ভান্ডারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেখো।
প্রচুর পরিমাণে ভান্ডারা আর প্রচুর খাবারের কোনো অসুবিধা নেই। আর রাস্তা রাস্তায় বাঘ রাখার যে চটি, সেই চটিও কিন্তু করা হয়েছে। দেখো আমি এখন রয়েছি বিরাটি আর মধ্যমগ্রামের মাঝামাঝি। দেখো আর ভক্তদের ভিড় দেখো, প্রচুর পরিমাণে কিন্তু ভক্তরা রয়েছে। আর আমার এখানে এই পাশে দেখতে পাচ্ছ এয়ারপোর্ট রয়েছে, আর দেখো প্লেনটা যাচ্ছে দেখো। আর এখানে দেখো ফ্লাইট যাচ্ছে, ঠিক এয়ারপোর্টের পাশেই রয়েছি কিন্তু আমি। দেখো দেখো ফ্লাইটটা টাটা টাটা সিয়ার যাচ্ছে, টাটা সিয়ার এয়ারলাইন্সের পক্ষ থেকে যে ফ্লাইট, সেই ফ্লাইট যাচ্ছে। আর এই পাশে দেখো কত ভক্তরা যাচ্ছে, দেখো প্রচুর ভক্তরা কিন্তু যাচ্ছে, দেখো প্রচুর ভক্ত, প্রচুর ভক্তরা যাচ্ছে। আমরা আছি এখন মাইকেলনগর, নিউ ব্যারাকপুরের কাছাকাছি, মানে মধ্যমগ্রামের কাছাকাছি প্রায়, নিউ ব্যারাকপুর আর মধ্যমগ্রামের মাঝামাঝি মাইকেলনগর দেখো। আর এখনও এয়ারপোর্টটা এতটা বড়, মানে প্রায় মধ্যমগ্রাম পর্যন্ত, মধ্যমগ্রামের দোলতলা পর্যন্ত পুরো এয়ারপোর্ট, সবারই মানে শেষই হচ্ছে না। প্রচুর ভক্তরা কিন্তু যাচ্ছে। এটা এখন রয়েছে মাইকেলনগর থেকে এগিয়ে সুকান্তনগর, এটা সুকান্তনগরের মধ্যে সব ভক্তরা যাচ্ছে দেখো। আর রাস্তা রাস্তাতে গাড়ি চলছে। আর যারা রাস্তার মধ্যে থেকে বাইক নিয়ে যাচ্ছে বেপরোয়াভাবে, হেলমেট ছাড়া প্রচুর জোরে, যারা কচুয়াধামেও যাচ্ছে বাইক নিয়ে, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা একটু স্লোভাবে সাবধানতা অবলম্বন করে গাড়ি চালিও, যাতে তোমাদেরও কোনো ক্ষতি না হয় আর তোমরাও তোমাদের দ্বারা যাতে আর অন্য কারো ক্ষতি না হয়। চলো। আর এখানে দেখো ফ্লাইটটা নামছে, দেখো ফ্লাইট নামার দৃশ্যটা দেখো, সব বাবার ভক্তরা যাচ্ছে, তার সাথে এয়ারপোর্টে যে ফ্লাইট নামার যে দৃশ্যটা সেটাও কিন্তু দারুণ লাগছে কিন্তু। দেখো ফ্লাইটটা নামছে, দেখেছো? দেখো সব ভক্তরা যাচ্ছে, দেখো ছোট থেকে বড় প্রচুর কিন্তু ভক্ত রয়েছে, প্রচুর ভক্তরা রয়েছে, ভক্তরা সব যাচ্ছে দেখো। দেখো আরো ভক্ত সব আসছে, আর রাস্তার এপাশ দিয়েও যাচ্ছে, এপাশ দিয়েও যাচ্ছে। আর সেই যে মহাদেবের সেই বাঘটা।
ছোট ছোট বাচ্চারাও যাচ্ছে দেখো, কত ছোট ছোট বাচ্চা যাচ্ছে, প্রচুর ছোট ছোট বাচ্চা আছে, বড়রা আছে, বয়স্করা। আর তার মাথার উপর দিয়ে কিন্তু ফ্লাইট নামছে দেখো, আর দারুণ দৃশ্য লাগছে কিন্তু। রাস্তা এখন একটু জাম হয়ে আছে, ভক্তদের ভিড় যত সামনে এগাবে তত ভক্তদের ভিড় বাড়বে। যেহেতু আমি সাইকেল নিয়ে আছি, পুরো রাস্তা পুরো যাবো না যেহেতু, আর আমি এই মধ্যমগ্রাম পর্যন্ত তোমাদেরকে দেখলাম, দেখে তারপর আমাকে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা করতে হবে। আর তোমাদের আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্টে জয় বাবা লোকনাথ করো। আর পুলিশ প্রশাসন কিন্তু রয়েছে, পুলিশি টহলদারি কিন্তু চলছে পুরো রাস্তা জুড়ে, কিন্তু পুলিশি টহলদারি কিন্তু রয়েছে। আর প্রত্যেকটা জায়গা জুড়ে কিন্তু এরকম ভান্ডারা করা হয়েছে দেখো। আর রাস্তার এপাশ দিয়ে ওপাশ দিয়ে কিন্তু ভক্তরা যাচ্ছে দেখো, প্রচুর ভক্ত আছে। চলো এখানে একটা মহাদেবের কত সুন্দর মূর্তি রাখা রয়েছে। আর এখানে দেখো ভান্ডারা দেওয়া হচ্ছে, খিচুড়ি কিন্তু দেওয়া হচ্ছে ভান্ডারায়। মহাদেবের মূর্তিটা কত সুন্দর লাগে দেখো। বেশিরভাগ অনেকেও গাড়ি করে যাচ্ছে, সব আনন্দ করতে করতে যাচ্ছে দেখো গাড়ি করে। সব ভক্তরা আসছে দেখো, প্রচুর ভক্ত আসছে, প্রচুর। দেখো ভক্ত, দেখো কত ভক্ত সব যাচ্ছে দেখো। ছোট থেকে বড় সকল ভক্তরা কিন্তু বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে রওনা দিয়েছে দেখো, ছোট থেকে বড় সকল ভক্তরা যাচ্ছে দেখো। আর প্রচুর পরিমাণে কিন্তু ভান্ডারের ব্যবস্থা করেছে, অনেকে কিন্তু হাঁপিয়ে গেছে, হাঁটতে পারছে না। চলো চলো সবাই হাঁপিয়ে যাচ্ছে। চলো কাকিমা, লোকনাথ বাবার নাম নে হাঁটো, লোকনাথ বাবার নাম নে হাঁটো। দেখো ছোট বাচ্চা কোলে নিয়ে কিন্তু যাচ্ছে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। তো আমি কিন্তু এখন চলে এসেছি পুরো মধ্যম গ্রামের কাছে, আর সব ভক্তরা আসছে দেখো, প্রচুর প্রচুর ভক্ত আসছে কিন্তু দেখো, সব ভক্তরা দেখো।
প্রচুর ভক্তরা কিন্তু আসছে। আর আমি এই মধ্যমগ্রাম পর্যন্তই তোমাদেরকে দেখালাম, আর এরপরে কিন্তু আমি আবার চলে যাবো ব্যাকে। আর যেহেতু পুরোটা দেখাতে পারছি না তোমাদেরকে, কচুয়া ধাম পর্যন্ত যাত্রা যে করা সেটা করতে পারলাম না, যেহেতু কাজের চাপ ছিল তাই। আর সব ভক্তরা যাচ্ছে দেখো, সব প্রচুর ভক্ত কিন্তু যাচ্ছে, প্রচুর ভক্ত। মানে সবাই যাচ্ছে দেখে মনে হচ্ছে না যায়, তাও ভাবলাম তোমাদের জন্য একটু ভিডিও তুলে ধরি কিছুটা, যতটা পারবো চেষ্টা করার জন্য। তোমাদের চলে আসলাম মধ্যমগ্রাম পর্যন্ত সাইকেল চালিয়ে তোমাদেরকে দেখানোর জন্য। দেখো প্রচুর ভক্ত, প্রচুর, কয়েক হাজার হাজার ভক্ত। তবে তারকেশ্বরের মতন এত ভক্ত যায় না কেউ। আর এখানে তা মোটামুটি ভক্তরা কিন্তু যায়, এখানে প্রচুর ভক্তই আছে, সব যাচ্ছে দেখো।